বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনেই প্রিন্সেপ ঘাট, একদিকে হুগলি নদী যেটি গঙ্গার একটি শাখা নদী, সামনেই বিদ্যাসাগর ব্রিজ, পাশেই গঙ্গার পাশেই খুবই বাঁধানো হাঁটা চলার জন্য খুব সুন্দর একটি পথ। এর পাশে রয়েছে লোকাল ট্রেনের একটি রাস্তা। এখন একটি লোকাল ট্রেন আসবে, দেখতে পাবেন আপনারা। বন্ধুরা, Indian local train, electric local train এই যে এখনই চলে গেল। বন্ধুরা দেখতে পেলেন ছোট একটি লোকাল ট্রেন, সামনে প্রিন্সেপ ঘাট স্টেশন আছে। নদীর এক পাশ দিয়ে ট্রেন লাইন, এক পাশ দিয়ে হাঁটা চলার পথ এবং পাশেই হুগলি নদী। বন্ধুরা অসাধারণ একটি দৃশ্য। নদীতে প্রচুর লাইটার জাহাজ বা কার্গো জাহাজ, শিপিং বোর্ড বা ছোটোখাটো নৌকা সহ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জাহাজ, ছোট বড় জাহাজ দাঁড়িয়ে আছে। একটা লঞ্চও চলে যাচ্ছে। এখানে বেশ কিছু বিলাসবহুল প্রমোদতরীও আছে বন্ধুরা। আর ছোট ছোট নৌকা ভাড়া নিয়েও আপনারা যে ব্রিজের নিচেটিতে আশপাশে ঘুরতে পারেন। এটা ছোট একটা বোর্ড এখন হাওড়া ব্রিজের দিকে যাচ্ছে। এখান থেকে হাওড়া ব্রিজও দেখা যায় খুব সহজেই, যদি আবহাওয়া ক্লিয়ার থাকে তো খুব সুন্দর ভিউ পাওয়া যায়। বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।